প্রখর রোদের তাপকে উপেক্ষা করে নির্বাচনী প্রচার ও জনসংযোগ সভা বিপ্লব মিত্রের। হাতে মাত্র 3 দিন, তারপরে Dakshin Dinajpur জেলার 6 নং বালুরঘাট লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচন। সোমবার জেলার তপন থানার অন্তর্গত ডিকাহার, গোড়াইল সহ বিভিন্ন এলাকা জুড়ে গ্রীষ্মের দাবদাহ ও সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী ও জেলার ভূমিপুত্র বিপ্লব মিত্র সোমবার দুপুরে Dakshin Dinajpur জেলার তপনে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে একটি নির্বাচনী প্রচার ও জনসংযোগ সভা করলেন। ওই নির্বাচনী প্রচার ও সভা থেকে বাংলার প্রতি বিজেপির বঞ্চনার প্রতিবাদ জানিয়ে কার্যত বিজেপিকে একহাত নিলেন প্রার্থী বিপ্লব মিত্র। এর পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন এই নির্বাচনী প্রচার ও সভায়।
মিউনিসিপ্যালিটি এলাকাতে মিউনিসিপ্যালিটি নির্বাচন হয়েছে, 21 সালের বিধানসভা নির্বাচন হয়েছে। সেই নির্বাচনগুলোর পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে এই সিটটাতে এই মুহূর্তেই আমরা জিতে আছি প্রায় 88,000 ভোটে। সুতরাং আমাদের তারপরে অন্য কোনো পরিবর্তন হয়নি। বিজেপি এমন কিছু কাজ করেননি আমাদের জেলায়, কিছু করেননি পশ্চিম বাংলায় যে মানুষ হঠাৎ করে আবার পাল্টে যাবে। বরং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি একটার পর একটা নতুন প্রকল্প চালু করছে।
গুলো হচ্ছিল বন্ধ করে কেউ, সেই কাজগুলো উনি বন্ধ করে দিলেন। এখন ভয় দেখাচ্ছেন যে কি উনি আগামী দিনে একটা সিট যদি বেশি হয় পশ্চিমবাংলায় বিজেপির আমাদের চাইতে, তাহলে এক মাসের মধ্যে নাকি আমাদের গভর্নমেন্ট ভেঙে দেবে, সরকার ভেঙে দেবে। আর দান খয়রাতির সরকার এই যে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে বলে, এই যে কন্যাশ্রী দিচ্ছে বলে, রূপশ্রীতে মেয়েদের বিয়ে দেওয়ার জন্য 25,000 টাকা দিচ্ছে বলে, এই যে বিনা পয়সায় রেশন দিচ্ছে বলে, আবার রেশন বিনা পয়সায় রেশন পৌঁছে দিচ্ছে বাড়িতে রেশন দোকানদারকে দিয়ে, এগুলো দান খয়রাতি চলছে। ছেলে মেয়েরা বিনা পয়সায় স্কুলে যাচ্ছে ড্রেস পরে, জামা কাপড় জুতা মোজা কাঁধে ব্যাগ নিয়ে, সেটাও বলছে দান খয়রাতি, এটাও বন্ধ করে দেবেন, বাতিল করবেন। তা আপনারা চাইবেন যে এই বাতিল করতে চায় যে মানুষটা, সেই মানুষটাকে আরেকবার ভোট দিয়ে পাঠাবেন? যদি না চান, আপনাদের কাছে আমার আবেদন থাকবে যে এই মানুষটাকে আর না দ্বিতীয়বারের জন্য, এবার পাঠান আমাকে, আমি যাতে কাজ করতে পারি। কেন্দ্রের থেকে আমি আমাদের সরকারের জন্য আরো বেশি প্রকল্প বের করে নিয়ে আসতে পারি, ভালো ভালো আরো হসপিটাল থেকে আরম্ভ করে অন্যান্য জিনিস যাতে করে দিতে পারি। আজকে তার জন্যই আপনারা হচ্ছে আমাকে পাঠান।
ভারতবর্ষের লোকসভায় আমার নাম্বার 2 নাম্বার, অর্থাৎ 2 নাম্বারে মেশিনে আমার নামটা থাকবে, আমার পাশে সিম্বলটা গাছের উপর জোড়া ফুল থাকবে, বোতামটাকে জোরে টিপলেই আপনার একটা বাতি জ্বলবে এবং আওয়াজ হবে, তাহলে বুঝতে হবে ভোটটা হয়ে গেল। এইটা আপনার হচ্ছে, আপনারা দিয়ে জয়যুক্ত করুন, যাতে মমতা ব্যানার্জি আরও এই ধরনের আপনার সুযোগ সুবিধাগুলো মানুষকে দিতে পারে পশ্চিমবাংলায়, বাধার সৃষ্টি যাতে করার লোক দিল্লিতে যাতে না থাকে, আজকে সেই ব্যবস্থা করে দিন, জিতানোর ব্যবস্থা করুন আমাদের।